আবার এই দেশে হাফিজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা আছে, এরা সারা জীবন চায়া চিন্তা ভিক্ষা করে চালাচ্ছে। তাহলে এই মাদ্রাসার যেগুলো ছাত্র পড়ে তাদের বাপেরা কি সরকার ট্যাক্স দেয় না? এরা কি বাড়ির খাজনা দেয় না? প্রাইমারির যারা পড়ে, কলেজের যারা পড়ে, এর বাপেরা কি খাজনা দেয় না, ট্যাক্স দেয় না? তাহলে সবাই তো সমান, ই ট্যাক্স দেয়, খাজনা দেয়, ভিক্ষা করা লাগবি। আর ওরা কলেজ, প্রাইমারি, হাই স্কুলে পড়বি, কোনো ভিক্ষা করা লাগে না, ওরা সমানে সরকারি বেতন দিয়ে লেখাপড়া শিখাচ্ছে। তাহলে কতখানি বৈষম্য? যদি ভিক্ষা করে চালান লাগে, আগে মাদ্রাসা দুই বছর ভিক্ষা করে চালাক, ওই বেতন আবার এর করে দিয়ে তোরা আবার ভিক্ষা করে চালা চালা। কি সংসদের যা তুমি খালি মাথা মারো, একটা মানুষ বলে জানাজার করা হবে না। যারা বেতন খাচ্ছে তার খুব যে জানাজা করে যা যা। ফাজলামো। সবচেয়ে সৃষ্টির সারা জাতি হলো আলেম ওলামা, তারা ভিক্ষা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধান তুলে মাদ্রাসাত পড়া লাগে। আর যারা বিশ্ববিদ্যালয়ে এক লেডিস আর এক জেন্টুসের হিটু হিটু থেকে দেয় বাদাম খায়, তারপর গাড়ি দিয়ে নিয়ে যায়, গাড়ি দিয়ে থুয়ে যায়। হ্যাঁ মানা, ওগুলো আমরা জো পাই না। কলি চাচা নামো, ওই নামার দিন শেষ। এতদিন খুব মাথা মারছু, কানের পট্টি গরম করে দেবো। এই কতক্ষণ আবার করছে চোখ বাষ্ট করে দেবো, কার বাষ্ট হয় বুঝে পাবো এবার ভোটের পরে। যে আওয়াজ শোনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান, দাউরে সে হুঙ্কার কররে তোল পার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চোরমার। বের মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বের মুসলমান। রসুলের মহব্বতের একজন উম্মাদ কাজী নজরুল ইসলাম কি গান লিখেছেন। এই ভারতবর্ষ যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে ভারতবর্ষ দখল করলো, ওই সময় কাজী নজরুল ইসলাম বলেছিলেন, রে ব্রিটিশ, এদের সারবি কিনা বল, যদি না সারিস কিলের চোটে হার করিব জল। কি মরুদ্রি! তা কি সরকার, ব্রিটিশ সরকার করলো যে নজরুল ইসলাম হলো বিদ্রোহী কবি, আর যার ভেকু দিয়ে মুখ মুখ চালক করে মুখ দেখা লাগে, কথা কয় না রে, ভেকু দিয়ে মুখ চালক করে মুখ দেখা লাগে, তা কি করছে বিশ্বকবি। বিশ্বকবি কে রে? বিশ্বকবি হলো বাংলাদেশের এক নিয়ামত কাজী নজরুল ইসলাম, কথা ঠিক কিনা?
কি যতগুলা গান গজল উনি লিখেছেন, প্রত্যেকটা গান গজলের সাথে ওনার কোরআন এবং হাদিসের রসুলের জীবনের মিল আছে, আছে না নাই? সেই ফুলেরই রৌশানিতে আরশ কুরসি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল। কি গান! এই গান শুনলে কলজা ঠান্ডা হয়ে যায়। এগুলা গান করলে করছে বিদ্রোহী করছে, আর প্যান প্যানে প্যাঁ প্যাঁ করছে, করছে ওরে বা বিশ্বকবি, তোর বাটাম ফাটাচ্ছে। এই কথা কোন টাকা ভাইরা আমার, আমি আপনাদেরকে বলছি, ইমান আর আমল যদি ভালো থাকে ওই মানুষের মর্যাদা আল্লাহর কাছে সর্বোৎকৃষ্ট। ধরে কন সুবহানাল্লাহ। কিন্তু আমরা যারা এখানে বসে আছি, দাঁড়িয়ে আছি, আমরা সবাই কালেমা পড়েছি, কথা ঠিক কিনা? বাংলাদেশে যদি বিশ কোটি যদি দশ দিয়ে গুণ করা হয়, যদি চারশো কোটি লোক যদি এদেশে আবার তৈরি হয়, ইমান এইভাবেই যদি থাকে, বাংলাদেশের কোনো পরিবর্তন হবে না। একটা শর্ত পূরণ করতে হবে এই পৃথিবীতে ইমান আনার আগে। আমার আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আগে তাগুতকে অস্বীকার করো, আগে মানুষের আইনকে অস্বীকার করো, তারপরে তুমি কালেমা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী যখন মক্কায় জন্ম নিলেন, রসুলের উপর কোরআন নাজিল হয়ে গেল। আল্লাহর নবী দাওয়াত দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, তাহলে তোমরা এই কালেমাটা পড়ে নাও। মুক্তি পাওয়ার একমাত্র পথ হলো কালেমা পড়া, অর্থ বোঝা, কাজে প্রমাণ করা। কিন্তু আমাদের দেশে কালমা পড়ার লোক আছে, বোঝার লোক নেই, আবার মানানো লোক নেই। কালিমা বোঝে না, কিন্তু বিয়ে করেছে কবুল আলহামদুলিল্লাহ কয়। কথা কয় না কেন? বউ পাচ্ছেন কি কয়?
কবুল আলহামদুলিল্লাহ, কবুল না করলে হবেই না কবুল। এখন যে বউ আপনার শ্বশুরের ঘরের মধ্যে বসে আছে শাড়ি পিন্দে, দাদি নানি খালা চারিদিক বসে আছে, আপনি আছেন এই খোলার মধ্যে। এখন বিয়ে পড়াবার যাচ্ছে উকিল, তার সাথে মোল্লা যাচ্ছে, আর সাক্ষী লাগিচ্ছে আপনার তিনজন, মুইয়া পক্ষের দুইজন, এই পাঁচজন সাক্ষী লিয়ে যাচ্ছে। কারণ যারে তুই সাক্ষী যা, মেয়ে কবুল কবি নাকি তুই শুনিয়ে যাবার আমাকে কোষ কথা কন। এখন আজ থেকে চল্লিশ বছর আগে দেখলে বিয়ে হচ্ছে, বিয়ের ঘটকালে মেয়ে সলপল কান দিছে, আর এখনকার দিলে বিয়ে হচ্ছে ওই মেয়েই খালি সিলেক্ট করছে, তোমার বাবু খালি পাঠিয়ে দাও। কি ঘটক আসছে ওই জানলার থেকে ভুল কি দেখো, আল্লাহ আমার বাপজান রাজি হয়, আল্লাহ কথা কন না কেন, রাজি দান হয় আল্লাহ। আর মানুষ বিয়ের কথা শুনলে কান দেও না, কিছু কয় না। বিয়ে পড়ানোর আগে চল্লিশ বার কবুল কত মোবাইল। আমরা বিয়ে পড়াই জানি তো, আমি এই জীবনে দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, খালি একটা ভাত দেয়নি, দুইশোটা এখনো ভাত খাচ্ছে। কি খবর দান? সাতচল্লিশ বছর বক্তৃতার পর বছরে যদি বিশটা বিয়ে পড়ায় তাহলে কত হতে আপনি জানেন? তাও আমাকে দাম নেই। কোথায় হুজুরকে এত লোভকে, এত ভালো ভালো মেয়ের বিয়ে পড়াচ্ছি কত চেংরা পানার সাথে, আমাকে লোভ থাকলেও নি একটা বিয়ে কি ওরে থেকে আমি করে নিতে পারলাম না, কিন্তু করিনি কিছু যে তোর মনে তোকে দিয়ে থুয়ে যাবো। হ্যাঁ কথা কর ভাইরা আমার, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী কালেমার দাওয়াত দিলেন। মক্কার কাফেরেরা, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু লাহাব, তারা চিন্তা করলো সর্বনাশ, এইভাবেই যদি রসুল মুহাম্মাদের আবদুল্লাহর বেটা মুহাম্মদ দাওয়াত দেয়, আমাদের দলে আর একটাও লোক দেখা যাবে। কি করা লাগবে? নেতারা বলল তাহলে আইন পাশ কর। কি আইন? অকালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। ওই কাফেরেরা আইন পাশ করলো, তোমাদেরকে যখন মুহাম্মদ কোরআন শোনাতে লাগবে তোমরা শুনবে না, আঙ্গুল কানে দিবে, যদি জোর করে শোনাতে লাগে তোমরা গোলমাল করবে। গত ষোলো বছর অনুমতি ছাড়া সভা করা যায়নি। হ্যাঁ, তো ওই দেশে আছে, ওই ওসি আছে, ওই এসপি ডিসি আছে, এখন অনুমতি লাগে না কেমন? না আয়, একটা দুর্বল কমিটি সভা করে পারেনি। কোথায় আমরা ডিসির কাছে যাবার পারো লিল্লাহে তাকবীর।
দুলা ভাইয়ের আগমন, দুলা ভাইয়ের আগমন, প্রধান অতিথির আগমন।
আল্লাহ পুরস্কার দিছে, ফাঁসি দিছে।
মারা বাসার ভাই আছে নে, এ কাম করা লাগবে।
আপনি দুলা ভাই কেমনে হলে এটা কোন আগে?
আরে আমার পাগল, আমার বাড়ির কাছে বিয়ে করছে, মাথা খারাপ। এনার শ্বশুর আমার জাতীয় সঙ্গীত যখন প্রথম এমএলএ এনার শ্বশুর আকবর চৌধুরী হলেন, তখন আমি আসলতা মাদ্রাসা ভর্তি হচ্ছি, সাহারামে দাখিলি সাহারামে পড়ি। তখন মুজিবুরের আন্দোলন পড়ে গেল। নয় মাস বাড়ি যাচ্ছি, আব্বা করছে বা দেশ বোধহয় স্বাধীন হয়ে যাবি রে, মানে বসে থাকে কি জাতীয় সঙ্গীত মুখস্থ কর। ওই ক্লাস ওয়ানের একটা বইয়ের একটা লাস্ট পৃষ্ঠায় এই জাতীয় সঙ্গীত ছিল। তা আমি আব্বা করলাম, আব্বা তাহলে মুখস্থ করি, সুর তো আল্লাহ দিলে কম নাই, মুখস্থ কর্ণ। এনার শ্বশুর আকবর চৌধুরী সাহেব উনি এমএলএ হয়ে গেলেন। ওনার শ্বশুর একটা সবুজ জিপ গাড়ি ছিল, কি ভাই জিপ গাড়ি ছিল। ওই গাড়ি দেয়া ভাটা খান চৌধুরী উচ্চ বিদ্যালয়ের উনিশশো ছয়চল্লিশ সনে এই হাই স্কুল প্রতিষ্ঠিত। তো ওই হাই স্কুলে ওই সরকার বলল, শেখ মুজিবুর বলল যে ইয়ে করো, ফ্ল্যাগ তোলো, পতাকা, পতাকা তুললো। কিন্তু পতাকা তোলার সময় তো জাতীয় সঙ্গীত বলা লাগবে, কেউ মুখস্থ করেনি। তা আমি আসলতা মাদ্রাসার ছাত্র, বাড়ির পরে মুখস্থ করছি, কেউ যখন পারলো না তখন আমি করলাম, আমার আব্বা গেছিল সাথে, তখন তো এমপি সবাই দেখতে গেছে, আর এখনকার এমপি ঘাটা শুয়ে থাকলে খুঁজে ধুয়ে দা। কি ভুল বললাম? এখন আমি গেলাম, আব্বা কোন আব্বা আমার তো মুখস্থ আছে আব্বা, তা আমি কমো করতে পার, তুই একলা পারবো, দুইজন লাগে না জাতীয় সঙ্গীত করতে। তা আমার একটা আত্মীয়র বেটা, তাই আসছিলাম, কোন বা তুই খালি মুখ লড়াবো, কাম আমি করবো। ও করছে যে পারমুনি হাসি যদি আসে, তারপর তুই হাসবো না, তুই খালি মুখ লড়াবো, যা করার দরকার আমি করব। শুরু করে দেন আমার সোনার বাংলা আমি তোমায় এই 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 জাতীয় সঙ্গীত শুরু করছি। আর এনার শ্বশুর ওই সুতলি দিয়ে ওই পতাকা তুলিচ্ছে, তুলতে তুলতে করছে, যখন বান্ধা হয়ে গেছে, হেডমাস্টার বাঁধলো ওই ইয়েটা দড়িটা, তখন বলিচ্ছে চৌধুরী সাহেব বলিচ্ছে, আচ্ছা এই ছেলেটার বাড়ি কোথায়? তখন ওই আমার সমন বাবা ছিল বসিরুদ্দিন আকন্দ, তাই বলেছে এটা আমার বিয়ের ছেলে, মৌলানা শুকুরুদ্দিন সাহেবের ছেলে। এটা করছে তাজ্জুব কথা, আমি এতগুলো হাই স্কুল মাদ্রাসার পতাকা তুলেছি, একটা তো জাতীয় সঙ্গীত করার কোনো ছাত্র পাইনি, তো এখানে আমার গ্রামতে এইভাবে তুলল। তখন পকেটের থেকে আমাকে পাঁচশো টাকা দিতেছে, পাঁচশো, এলে পাঁচশো টাকার বিলিয়ে। হ্যাঁ সেই সে একাত্তর সাল শুনে থাকেন, বোঝেন এখন। আল্লাহর বান্দারা যদি একবার খালি যোগ দেয় ইসলামের পক্ষে, কিছু কাটাবে না। কতক্ষণ টাকা আল্লাহর নবী দাওয়াত দিলেন, ওই কাফেরেরা বলল কোরআন শোনো না, গোলমাল করো তাহলে তোমরাই বিজয় হবে, কিন্তু না, আমার আল্লাহ বলে দিলেন রসুল আপনার কোনো ভয় নাই, আপনি দাওয়াতি কাজ চালিয়ে যান। আবু জেহেল হাফসে গেল, মানুষকে ঠেকাতে পারে না, বাধা দেয়, আরো বেশি শক্তিশালী হয়। জোরে কন্যা আল্লাহু আকবার। এইবার আল্লাহ বললেন রসুল আপনি পরোয়া করবেন না, কোনো হিমশিম খাবেন না, মন খারাপ করবেন না, আমি আল্লাহ আপনার সাথে আছি। আল্লাহ বললেন নবী আপনি কোনো হিম্মত হারাবেন না। শেষ পর্যন্ত আবু জাহেল লোকজনকে ডাক দিয়ে একত্রিত করলো, বলল রে মক্কার লোকেরা, তোমরা কে আছো আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা কেটে আমি আবু জাহেলের হাতে দিতে পারবে? আমি তোমাদেরকে নগদ ঘোষণা দিচ্ছি, তুমি একশোটা উট আমার তরফ থেকে পুরস্কার পাবে। নবীর কাল্লা কাটবে উটের পুরস্কার দিয়ে। এই কথা কন না কা? আর বাংলাদেশে গুলি করে মারলো বেতন পায়। কথা কোনে পারে না, কথা আর কমো না, বুঝতে পারছেন না। নবীর কাল্লা কাটলো, কাল্লা কাটবার করছে উটের পুরস্কার দিয়ে, আর বাংলাদেশে এতগুলা মানুষ মারলো পুলিশের বেতন মারে দিয়া। হ্যাঁ কতক্ষণ আমার জেলখানা তুলে গেটের মধ্যে কেবল গিয়ে না ওই হাজিরা নিচ্ছে, মাথার টুপি আছিল, চুল কাটতে পারি না, না বড় আছিল। তো পুলিশে কোথায় হুজুর টুপি খোলেন কে? কোথায় না চুল দেখবো। তা আমি টুপি খুলবো আর কারণ কোথায় না দেখি মাথার চুল বড়, সন্দেহ হচ্ছে আমার। তখন টুপি খুলেছি, কোথায় হাত দেন চুলত বাড়ি দেন কে? কোথায় গাঁদার পুড়ে থাকলে। এ আশা লোক রে, হাই সর্বনাশ। আমি শুনে মনে কচুর সাথে করার জন্য মরি রে। হ্যাঁ, তখন আমি বত্রিশ বছর ছত্রিশ বছর ইমামতি করি, আমার মতো একটা লোক করছে মাথার মধ্যে গাঁদা থাকতে পারে, তোর মাথা ঠিক আছে? ওটি পুলিশ চারিদিক আছু, জেলখানার মধ্যে গাঁদা বিক্রি হয়, তুই ছেড়ে ধরে পারছু না, আচ্ছা আমার মাথা হাজুচ্ছ। হ্যাঁ কতক্ষণ আরে ইচ্ছা করে এগুলো করছে। বিএনপির লোক ধরে, যুবক ধরে লেদা, ওরাই ওই ইয়ে বা ওর পকেটের দিয়ে মামলা আছে।
হ্যাঁ কি কথা কি? ওরাই গাড়ি পুরো আমাকে নামে মামলা দিচ্ছে। কি রে হেলাল ভাই, কি সেটা করবেন না আপনি? ফাটা ফেলে দেন তো। হ্যাঁ, আর ভয় নাই, এবার বগুড়া উন্মুক্ত। কি কথা কোন না? একটা চাকরি জানি বগুড়ার মোট যুবক চাকরি দেওয়া হবে, বুড়া মানুষকে চাকরি দেবো। হচ্ছে কি দেখি তো, বগুড়া এমন জায়গা জায়গা লিখবি সারা বাংলাদেশ যাতে কাঁপে যায়। হ্যাঁ পারবেন না আপনারা? কারা কারা পারবেন? দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, হেলাল ভাইয়ের আগমন, হেলাল ভাইয়ের আগমন, জেলার নেতাকে আগমন, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, একশোটা উট দিবার আছে এক মানুষের কাল্লা কাটার জন্যে, এটা কি কম তার সাহস? কেউ হাত তোলেনি, কেউ তরবারি আলোক করেনি। আমার মনে হয় তখন কাফেররাও ভয় খাতে, এই মানুষটা ইয়ে রে আওয়ামী লীগ রে, এ কথা কোন টাকা কাফের করো, কাফেররাই মনে মনে কথা এই এই সর্বনাশ কি রে, নবী তুই কাল্লা কাটবে করছিস একশোটা উঠলে, কারণটা কি? ওই সময় সবচেয়ে দুশ্চরিত্রের যুবক, এত বড় খারাপ, সেই মানুষটির নাম উমার ইবনুল খত্তাব। এই যুবকটি দুর্বৃত্ত তরবারি উঁচিয়ে দ্বীপ্রহের সময় বলল, আবু জাহেল, যদি তোমার ওয়াদা ঠিক থাকে আমি নিমিষের ভেতরে ওই মুহাম্মাদের মাথা কেটে তোমার হাতে দিয়ে দেব। আমার মনে হয় এই কথা শোনা মাত্রই আল্লাহর আরশ কাঁপে গিয়েছে, দুনিয়া নিস্তব্ধ নিথর হয়ে গিয়েছিল। কি সাহস দেখালে রে উমার, তুমি আমার কুদরত জানো না। তুমি যে হাত দিয়া নবীজিকে কাল্লা কাটার জন্য যাচ্ছ, আমার পরিকল্পনা তুমি তো বুঝতে পারো নাই, তবে তুমি রাস্তা ধরো, এর ফল আমি আল্লাহ তোমাকে দেখা দেব। দ্বীপ্রহের সময় তীব্র রোদের কিরণ, তরবারি চিকমিক করছে, বালুকাময় পথ, হন হন করে সামনের দিকে যায়। আবু জাহেল বলে, চলে যাও, ভয় নাই, উট একশোটি তোমার জন্য রিজার্ভ। উমার যায় দীপ্ত কণ্ঠে রাগ করে চক্ষু লাল করে তরবারি হাঁকায় যায়। হঠাৎ করে রাস্তার ভেতরে নঈম নামের ব্যক্তির সাথে রসুলের দেখা হয়, উমারের দেখা হয়ে গেল। এইবার উমারকে বলছে, উমার রে তুমি কোথায় যাও? বলে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা কাটতে যাচ্ছি। নঈম বলল, তোমার তো আচ্ছা সাহস, কি সাহস তোমার বেড়ে গেছে, খবরদার খবরদার, এই দুঃসাহস করিও না, যে মানুষটাকে আল্লাহ ডাইরেক্ট সিলেকশন করে এখানে নবুয়ত দিয়েছে, ওই মানুষকে হত্যা করা তো দূরের কথা, তোমার মাথায় তার পদতলে বিক্রয় হয়ে যাবে। উমার শোনা মাত্রই থমকে দাঁড়ালো, কি?